শেরপুরের নালিতাবাড়ীতে জুয়ার আসর থেকে নয় জুয়াড়ি ও একশো পঞ্চাশ পিস ইয়াবাসহ দুই মাদক কারবারিকে গ্রেফতার করেছে নালিতাবাড়ী থানা পুলিশ। বৃহস্পতিবার দুপুরে গ্রেফতারকৃতদের শেরপুর আদালতে পাঠানো হয়। গত বুধবার রাতে পৃথক অভিযানে উপজেলার রামচন্দ্রকুড়া ইউনিয়নের তারানি ও পৌর শহরের আড়ায়ানি বাজার থেকে তাদের গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার তারানি এলাকায় জনৈক নুরুল হকের বাড়িতে অভিযান চালিয়ে জুয়া খেলারত অবস্থায় তাস ও নগদ টাকাসহ নয় জুয়ারিকে গ্রেফতার করা হয়। এরা হল পূর্ব কালাকুমা গ্রামের আকরাম হোসেন, আফজাল হোসেন, হুমায়ুন, কালাকুমা গ্রামের তোফাজ্জল হোসেন, তারানি গ্রামের মামুন মিয়া, নুরুল হক, শাহ আলম, শহীদুল ইসলাম ও সাইম মিয়া। একই রাতে পৌর শহরের আড়ায়ানি বাজারের চিলেকোঠা কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে একশো পঞ্চাশ পিস ইয়াবাসহ দুই মাদক কারবারিকে গ্রেফতার করা হয়। এরা হলো শহরের আড়ায়ানি বাজার মহল্লার সামির হক শান্ত ও দক্ষিণ চকপাড়া মহল্লার রবিউল হাসান রানা। নালিতাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহেল রানা বিষয়টি নিশ্চিত করেছেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.